নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি মটরের একটা ভীষণই সুস্বাদু নিরামিষ রেসিপি নিয়ে। এটা আমি বাড়িতে ঠিক যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন আমার সাথে থেকে দেখতে থাকুন। প্রথমে আমি যে কড়াটায় রান্না করব সেই কড়াটা নিয়ে নিলাম, আর নিলাম দুটো টমেটো। এবারে টমেটোগুলোর মুখের কাছে আমি ছুরি দিয়ে ক্রস করে অল্প করে করে কেটে নিচ্ছি। আমি একটু বড় সাইজেরই টমেটো নিয়েছি, আপনারা যদি ছোট টমেটো নেন তাহলে এখানে তিনটে টমেটো নেবেন। আর আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি চারটে টুকরো আদা। রান্নার পরিমাণটা বুঝে আপনারা আদাটা ব্যবহার করবেন। এখানে আমি নিয়েছি এক বাটি কড়াইশুঁটি। এটা তিরিশ গ্রাম মতো ওজন হবে। আমি কিন্তু ফ্রোজেন কড়াইশুঁটি নিয়েছি, এটা আমি সারা বছরই ফ্রোজেন করে রাখি। শীতকাল হলে ফ্রেশ কড়াইশুঁটিটা দিয়েই এই রান্নাটা আমি করি। এখন এই কড়াতে আমি কড়াইশুঁটিগুলো নিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেই মতো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিচ্ছি পাঁচটা কাজু বাদাম। এখন আমি এগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। প্রথমে কিছুটা দিলাম, আরও কিছুটা আমার দিতে হবে। টমেটোটা অর্ধেক ডুবে থাকবে সেই পর্যন্ত জলটা দিলেই হবে। আর কেউ যদি এতে পেঁয়াজ রসুন দিয়ে করতে চান তাহলে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এখনই খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখানে আর আমি নিয়েছি এক চা চামচ চিনি, এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই চিনিটা দেওয়াতে মটরের কালারটা কিন্তু বেশ সবুজই থাকবে আর সব কিছুর মধ্যে একটা মিষ্টি ভাব চলে আসবে। চিনি আর লবণ যেহেতু আমি দিয়েছি তাই ভালো করে এটাকে একটু মিশিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেবো, কারণ এতক্ষণ কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করিনি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে হাই করে দিয়ে এটাকে প্রথমে একটু ফুটিয়ে নেব। এটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আমি মটর, টমেটো সব কিছু সেদ্ধ করে নেব। টমেটো সেদ্ধ হতে তো একটুও সময় লাগে না, আর যেহেতু আমার ফ্রোজেন মটর তাই এটা সেদ্ধ হতে ছ সাত মিনিট মতো লাগবে। আর যদি ফ্রেশ মটর হয় তাহলে তিন চার মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আমি টমেটোটা একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। এখন গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। টমেটোর গায়ের থেকে খোসাটা উঠে আসছে, তার মানে এগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি এটাকে অন্য একটা পাত্রে ঢেলে নেব। এখন একটা বাটির উপরে একটা ছাঁকনি বসিয়ে নিলাম। প্রথমে টমেটো দুটো তুলে দিলাম, তারপরে এটা আমি পুরোটাই ঢেলে দিচ্ছি।
এখন জল থেকে এগুলো আলাদা করে নিয়েছি। এগুলো গরম যেহেতু, তাই একটা চামচ দিয়ে টমেটো, আদা, কাজু বাদাম, লঙ্কা এগুলো অন্য একটা পাত্রে তুলে আলাদা করে নিচ্ছি। আর এই মটরটা আমি পরে রান্নায় কাজে লাগাবো, এখন এভাবেই রেখে দেব। আর যে জলটা আলাদা করে নিলাম সেটা কিন্তু ফেলে দেব না, এর মধ্যে এই সব কিছুর গন্ধ, স্বাদ সব কিছুই আছে, তাই এটা আমি পরে রান্নায় ব্যবহার করব। আর এদিকে টমেটো, কাজু, লঙ্কা, আদা যেটা আলাদা করলাম এটা ঠান্ডা করে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ মতো হোয়াইট অয়েল। তেলটা প্রথমে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি কেটে টুকরো করে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি দুইবারে ভেজে নেব। পনির তো খুব বেশি ভাজার দরকার হয় না, তাহলে শক্ত হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এগুলো অল্প কিছু সময় নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। পনিরের কালারটা হালকা লালচে হয়ে গেছে। এখন এগুলো আমি ভালো করে তেল ছেঁকে তুলে নিচ্ছি। বাকি পনিরের টুকরোগুলো একইভাবে ভেজে তুলে নেব। সব পনিরগুলো ভেজে নেওয়ার পরে এদিকে একটা বাটিতে আমি নর্মাল টেম্পারেচারে রাখা জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। এগুলো দিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে পনিরগুলো বেশ সফট থাকবে। যদি কারোর ভাজতে ভাজতে পনির একটু শক্ত হয়ে যায়, তাহলে এইভাবে নর্মাল টেম্পারেচারে রাখা জলের মধ্যে পনিরের টুকরোগুলো ভিজিয়ে রেখে দেবেন ভাজার পরে, তাহলেই সেগুলো সফট হয়ে যাবে। এদিকে এগুলো সব ঠান্ডা হয়ে গেছে। এখন টমেটোর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসার গায়ে যে অংশ একটু লেগে আছে টমেটো, সেগুলো আমি চামচের সাহায্যে তুলে নিয়ে খোসাটা ফেলে দেব। এখন খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এই সব কিছুর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে টমেটো পেস্ট করলে পেস্টটা খুব মসৃণ হয়। একটা মিক্সির জার নিয়ে টমেটোটা একটা ছুরি দিয়ে একটু কেটে নিলাম, আর পিছনের শক্ত অংশটাও বাদ দিয়ে দিলাম। এগুলো এখন আমি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু, আদা, লঙ্কা এগুলোও দিয়ে দিলাম। এখন সব কিছু পেস্ট করে নেব। আর পেস্ট করার সময় কোনো জল ব্যবহার করব না, সম্পূর্ণ জল ছাড়াই পেস্ট করব। পনিরটা ভেজে তুলে নেওয়ার পরে যে তেলটা ছিল তাতে আমি আর এক চা চামচ তেল অ্যাড করেছি। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এতে আমি ফোড়নে দিলাম ছোটো চামচের হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা দিয়ে পনেরো সেকেন্ড ভেজে নিলাম। এখন আমি দিচ্ছি ছোটো চামচের ওয়ান ফোর চা চামচ হিং। হিংটা দিয়েও আবারও দশ পনেরো সেকেন্ড ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এখন যে মশলার পেস্ট বানিয়েছিলাম সেটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় এটা ভেজে নেব, যাতে মশলাটা বেশ ড্রাই হয়ে আসে আর চারপাশ থেকে বেশ ভালোভাবে তেলটা ছেড়ে দেয়। যেহেতু আমি সব কিছু সেদ্ধ করে পেস্টটা করেছিলাম, তাই এটার কাঁচা গন্ধ আগেই চলে গেছে, তবুও আর একটু ভালো করে এটাকে কষাতে হবে। আর নিরামিষ রান্না বলে এর মধ্যে হিংটা আমি অ্যাড করেছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক এক করে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। সব কিছু প্রথমে জল ছাড়া মিশিয়ে নিয়ে এক মিনিট মতো ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গেছে। এখন আমি এতে মশলার জার ধোয়া খুব অল্প পরিমাণ জল অ্যাড করে দিলাম। এটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আবারও কিছুটা সময় আমি এটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা মটর এর মধ্যে দিয়ে দিলাম। মটরটা মশলার সাথে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ঢাকা না দিয়ে মিনিট খানেক ভেজে নেব। মিনিট খানেক পরে আমি গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। মাঝে একবার ঢাকা তুলে নেড়ে দিয়েছিলাম। মটরটা প্রথমেই প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছিল, এখন বাকিটুকুও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এক টেবিল চামচ টক দই নিয়েছি। এই টক দইটা একদম ফ্রেশ জল ঝরানো, এটাকে জল দিয়ে ভালো করে ফ্যাটিয়ে নিয়েছি। এটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব বেশি টক দই এখানে না দেওয়াই ভালো, কারণ আমি যেহেতু টমেটো অ্যাড করছি তাই বেশি টক দই দিলে টকের ভাবটা একটু বেশি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দইটা দেওয়ার পরে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দিয়েছে, দইয়ের কাঁচা গন্ধ চলে গেছে। সবজি সিদ্ধ করা যে জল ছিল সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে এটাকে প্রথমে ফুটিয়ে নিচ্ছি। এটা ফুটতে শুরু করেছে। আমি লবণ মিষ্টিটা চেক করলাম। এখন আমি এতে একটু লবণ অ্যাড করলাম। লবণটা দিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। ঢাকাটা তুলে নিয়েছি। মটরটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একটু কমে এসেছে। আমি জলে যে পনির ভেজে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখন জল ছেঁকে তুলে নিচ্ছি। সমস্ত পনিরটাই জল ছেঁকে নিয়ে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব পনিরগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এখন হাই ফ্লেমে প্রথমে একটু ফুটিয়ে নেব। প্রথমে হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করেছি। এখন কিন্তু গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। আর আমি এতে দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম আর এক চা চামচ মিষ্টি অ্যাড করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ, মিষ্টি আর ঝালটা অ্যাড করবেন। এখন আমি এতে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শেষে ধনেপাতা কুচিটাও অ্যাড করে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে গরম গরম পরিবেশন করব।
মটর পনিরের এই সম্পূর্ণ নিরামিষ রান্নাটা রুটি, লুচি, পরোটার সাথে যেমন খেতে ভালো লাগে, ভাতের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার মতো করে আমি বানিয়ে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।